শেষ পর্যন্ত তুমি ভালোবেসে বিয়ে করলা, সেই জন্য তুমি আমাকে মোবাইল দিতে চাইতে না।
ওরে বাবারে, মেরে ফেললো রে, মেরে ফেললো রে, আর মারিস নি রে, আর মারিস নি রে।
আরে ভাই, দেখলে হবে, খরচা আছে। এর নাম বৃষ্টি, টিকটকে বিশাল ভাইরাল।
মার শালাকে, মার শালাকে, ফাটি দে, ফাটি দে, মার শালাকে। ওইভাবে মারছে, এইভাবে মারছে।
ওরে মিনসি, আমার নাকটাকে মেরে নাকটাকে ঠান্ডা করে দিল রে।
শোনো, এ মাসে টাকাটা ব্যাংকে গিয়ে তুলে এনো, টাকাটা দরকার আছে।
এই চাষা মিনসিকে নিয়ে একটু শান্তি পেলাম না। ভালো ভালোই বলছি, তুমি মোবাইলটা দিবা কিনা বলো।
তোর মুরগির ডিম বেচা।
কই রে, খাবার টাবার হয়েছে?
সারাদিন বাড়িতে থাকবা না, তাস খেলে বেড়াবা, তোমার সংসার কে চালাবে?
কে চালাবে? শ্বশুর চালাবে না মানে? আমি শ্বশুরের একমাত্র জামাই।
আমার আব্বা চালাবে তো তুমি আমাকে বিয়ে করেছিলে কেন?
বিয়ে কি সাধে করেছি? শ্বশুরের সম্পত্তির লোভে।
শুধু শ্বশুরের লিবো লিবো করলে হবে, নিজেকেও কিছু করে দেখাতে হবে, তবে কার বলবে বীর পুরুষ।
আমি কাজ কাম কিছু করতে পারবো না, তোর বাপ দিবে আমি বসে বসে খাবো, যা পারবি করিলিস।
এ খাসির কীর্তি পিত্তি দেখে তো আমার সহ্য হচ্ছে না, তবে রে।
ওরে বাবারে, মেরে ফেললো রে, মেরে ফেললো রে, আর মারিস নি রে, আর মারিস নি রে।
মার শালাকে, মার শালাকে, ফাটি দে, ফাটি দে, মার শালাকে। আরে বাবারে, কি অ্যাকশন, মার শালাকে,
মারিস নি রে, মারিস নি রে, দাঁড়া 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 দাঁড়া।
কি হয়েছে?
মার মার, থামলি কেন, মার মার।
আমার বউ আমাকে পেদাচ্ছে, আর শালা তুই বলছিস মার শালাকে, মার শালাকে, তোর কিছু বলি রে।
ও যেটা সত্যি সেটাই তো বলেছে, তাতে তুমি অত রাগছো কেন?
আমাকে মারছে আর তোর খুব আনন্দ হয়েছে। দাঁড়া কি দেখছি তোর কত সাহস বেড়েছে। দুখু, এ দুখু, বেরিয়ে আয় টপ করে ঘর থেকে।
দিল তো আমার সিনেমার মুডটা নষ্ট করি। দাঁড়া দাঁড়া, আসছি। বাড়িতে এসে এত গরুর মতন হামলাছিস কেন, কি হয়েছে বল?
আমার বউ আমাকে পেদাচ্ছে আর তুমি মার মার করছো। তোমার বউ যখন তোমাকে পেদাবে তখন আমি কি বলবো?
এ ছুড়া বা কি বলছে? আমি সিনেমা দেখছিলাম প্রসঞ্জিতের, যে প্রসঞ্জিৎ মারছিল, তাই প্রসঞ্জিতকে বলছিলাম মার শালাকে, ধর শালাকে।
ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি এখন যাচ্ছি।
একবারে আবল তাবল, আমার সিনেমাটাই দেখা নষ্ট করে দিল। যাই সিনেমাটা দেখি গি। মার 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 শালাকে, মার, এই তো মার, হ্যাঁ হ্যাঁ মার।
এই মিনসির খেয়ে দিয়ে কোনো কাজ নাই, শুধু টিভিতে সিনেমা দেখবে, কাজ কাম কিছু করবে না।
আরে কাজে গেলেই হয়েছে। প্রসেনজিৎ দেখ না, একবারে এইভাবে মারছে, একবারে ওইভাবে মারছে, এইভাবে মারছে।
ওরে মিনসি, আমার নাকটাকে মেরে নাকটাকে ঠান্ডা করে দিল রে।
তুমি কিছু মনে করো না, আমি সিনেমার অ্যাকশন দেখাতে গিয়ে তোমার নাকে লেগে গেছে।
তাই বলে কি আমার নাকে মারতে হবে? যাও মাঠে যাও, পেঁয়াজের ভুঁইয়ে ঘাস পেতে গিয়েছে, এলিরাও গা।
ঠিক আছে তাই যাচ্ছি, ঠিক সময় খাবারটা পৌঁছে দিবা।
ও দুঃখু ভাই, শুনো শুনো,
হ্যাঁ ভাই, কিছু বলছিস নাকি?
আগে এখানে আসো তো, তারপরে বলছি।
বল ভাই, কি বলবি?
এই দেখো ভাই, আমি স্ক্রিন টাচ মোবাইল কিনেছি, সিনেমা দেখতে যা লাগবে না?
কই দেখা দেখা, কেমন সিনেমা দেখাচ্ছে দেখি একটু।
দেখবা বলছো? তাহলে দেখো।
আরে ভাই তাই তো, কি সুন্দর বড় বড় দেখাচ্ছে, আর এই মেয়েটা তো কি সুন্দর অভিনয় করছে।
আরে ভাই দেখলে হবে, খরচা আছে। এর নাম বৃষ্টি, টিকটকে বিশাল ভাইরাল।
তাইলে তো এই মোবাইল একটা আমাকে কিনতেই হয়, আজকেই কিনবো এই মোবাইল আমি।
মোবাইল তো কিনবো বলছো, মোবাইলের দাম জানো?
কত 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 দাম রে ভাই?
ওই হাজার দশেক টাকা হলেই হবে।
এটা কোনো ব্যাপার হলো? বইয়ের মালা আছে, বইয়ের মালাটা বেচবো, বেচে এরকম একটা মোবাইল কিনে নিব।
ঠিক আছে ভাই, তাই কেন গা, আমি এখন যাই, আমার কাজ আছে।
ঠিক আছে ভাই তাই যা, আমারও আবার মাঠে কাজ আছে। তানিয়া, ও তানিয়া,
কি হলো, এত মধুর সুরে ডাকছো কেন?
আমি না একটা স্ক্রিন টাচ মোবাইল কিনবো, তুমি আমাকে হাজার দশেক টাকা এনে দাও না।
আমি টাকা কোথায় পাবো? টাকা কি গাছের পাতা নাকি যে তোমাকে আমি ছিঁড়ে দিব?
তাহলে তোমার গলার চেনটা বন্ধক দিয়ে দাও, তাইলেই তো একটা মোবাইল হয়েই যাবে।
একটা গড়ি দেওয়ার মুরুদ নেই, আমার গয়না বন্দুক দিয়ে মোবাইল কিনবে, ওসব হবে না।
এ শালা মেয়ে ছেলে মুখে দশে মার খায়। ঠিক আছে, না দিবে না দিবে, পরে ঠিক আমি গলা থেকে খুলে একটা স্ক্রিন টাচ মোবাইল কিনে নিয়ে আসবো। তাহলে আমাকে দুটো খেতে তো দাও।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি খেতে দিচ্ছি।
ঠিক আছে, তুমি ভাত বাড়ো, আমি হাত পা ধুয়ে আসছি।
আরে ওইখানে একটা মেয়ে মাজা দুলি দুলি এরকম ভাবে ও কি করছে, যাই কি দেখি তো। আরে আপনি সে বৃষ্টি নায়িকা না? তা আপনি এখানে কি করছেন?
আমি এখানে টিকটক করতে এসেছি, এখানে ব্যাকগ্রাউন্ড অনেক ভালো তো তাই এখানে টিকটক করি।
আপনার আমি বড় শ্রোতা, আপনার সব টিকটক গালা আমি দেখি।
ও তাই, তা তো খুব ভালো কথা।
আচ্ছা এইগুলো সব কি?
এটা হচ্ছে স্ট্যান্ড, এখানে মোবাইল রেখে শুটিং করতে হয়।
বাহ, এটা তো খুব ভালো জিনিস, আমার দেখে খুবই ভালো লাগলো।
আপনি তো আমার বড় ফ্যান, তাহলে আসেন সেলফি তুলি।
ও মামা, আমি আপনার ফ্যান হতে যাব কেনে? ফ্যান তো আমার বাড়িতে আছে।
আরে ফ্যান মানে আপনি যে আমার কন্টেন্টগুলো দেখেন না, সেজন্য আপনাকে ফ্যান বলছি।
কন্ট্রোল ফ্যান, কন্ট্রোল তো প্রত্যেক রোববার রোববার দেয়।
আরে আপনি ওসব বুঝবেন না, আসেন একটা সেলফি তুলি।
আরে সেলফি মানে ফটো তো, আসেন তুলেন তুলেন। ঠিক আছে, তাহলে আপনি এখানে সিনেমা বানান, আমি এখন আসছি।
ঠিক আছে আসুন।
বলছি তোমার মোবাইলে রেখে যেও তো, মায়ের বাড়ি ফোন করব।
মোবাইল টোবাইল আমি রাখতে পারবো না, কখন কোন সময় কে ফোন করবে তা ঠিক নাই।
এই চাষা মিনসিকে নিয়ে একটু শান্তি পেলাম না। ভালো ভালোই বলছি, তুমি মোবাইলে দিবা কিনা বলো।
তোর মুরগির ডিম বেচা টাকা দে, মোবাইলে টাকা মেরেছিলাম বলি তোকে আজকে মোবাইলটা দিয়ে গেলাম, নাইলে পাতিনি।
ভালোই হলো, অনেকদিন ফেসবুক দেখা হয়নি, একটু ফেসবুকটা দেখি। কি ব্যাপার, এই মিনসির সঙ্গে এই মেয়েটাকে? ও বুঝেছি, মনে হয় এর সঙ্গে লাইন টাইন করছে, সেই জন্য আমাকে মোবাইলটা দিতে চাইছিল না।
বৃষ্টি, ও বৃষ্টি।
হ্যাঁ আসছি, বলো কি বলছো?
বলছি আমি একটু বাইরে যাচ্ছি, ভিডিও লোকেশনটা দেখে আসি।
ঠিক আছে সাবধানে যেও।
শোনো, এ মাসে টাকাটা ব্যাংকে গিয়ে তুলে এনো, টাকাটা দরকার আছে।
ঠিক আছে তুমি সাবধানে যেও, আর আমি ঠিক সময় টাকাগুলো তুলে আনবো।
আরে আপনি কোথায় যাচ্ছেন?
আরে দাদা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো তো আছি, তো একদিন আমাদের বাড়িতে বেড়াতে আসেন।
ঠিক আছে, পরে একদিন যাব, এখন ব্যাংকে কাজ আছে, কাজটা সেরে আসি।
না না, আমি ওসব কিছু শুনবো না, আজকে আমার বাড়িতে আপনাকে বেড়াতে যেতে হবে।
ঠিক আছে, এত করে যখন বলছেন তাহলে চলেন। বাড়িতে তো মেয়ে থুয়ে এসেছি, তাড়াতাড়ি আসতে হবে।
তানিয়া, তানিয়া, দেখো কাকে নিয়ে এসেছি।
শেষ পর্যন্ত তুমি ভালোবেসে বিয়ে করলা, সেই জন্য তুমি আমাকে মোবাইল দিতে চাইতে না। ও আল্লাহ গো, আমার কি হলো গো?
আরে বি করলে আসলাম মানে, এইটা তো টিকটক করা নায়িকা, আমাদের বাড়িতে আমি বেড়াতে নিয়ে আসলাম।
আরে তুমি এসব কি আজে বাজে কথা বলছো, এ তো আমার ভাইয়ের মতো।
আর তুমি কি প্রমাণ করতে চাইছো?
কি প্রমাণ করতে চাইছি? এই দেখো, এটা কি?
ও এই ব্যাপার, এর সঙ্গে তো আমার একদিন দেখা হয়েছিল, দিয়ে ছবি তুলে ফেসবুকে ছেড়েছি।
আ!
আ না, হ্যাঁ।